কি এমন হলো, বিজেপি পঞ্চায়েত সদস্যের বাড়ির সামনে ধর্নায় বসতে হলো এক মহিলাকে? কথায় আছে, জোর যার মুলুক তার। আর এই কথাটা যেন আজকের সমাজে বারবার সত্যি হিসেবে প্রকাশ পাচ্ছে। ভাই বিজেপি পঞ্চায়েত সদস্য, সিভিক ভলেন্টিয়ার, আর তাতেই কি প্রভাব দেখাতে শুরু করেছে ওই মহিলার উপরে? এই নিয়ে উঠছে প্রশ্ন। জানা যায়, নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত ঘোড়ালিয়া খাপড়াডাঙ্গা এলাকায় বিজেপি পঞ্চায়েত সদস্য সঞ্জয় দাস আর তার কাকার ছেলে সুজয় দাস, তিনি সিভিক ভলেন্টিয়ারে কর্মরত। অভিযোগ, সঞ্জয় দাস এক বছর আগে একটি ছেলে সমেত সোমা দাস পাল নামে এক বিবাহিত মহিলার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই মহিলা জানান, আগের বরের সাথে তার বিবাহ বিচ্ছেদ হওয়ার কারণে সে বাবার বাড়িতে এসে থাকা শুরু করে। এরপরই এলাকায় সঞ্জয় দাসের সঙ্গে তার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে, আর প্রেম থেকেই বিবাহ। পরবর্তীতে সঞ্জয় দাস আইনি মতে রেজিস্ট্রি করে বিবাহ করে থাকেন। তিনি আরও বলেন, বিয়ের পরে সঞ্জয় দাসকে বারবার বাড়িতে নিয়ে যাওয়ার কথা বলেও কিছুতেই সে রাজি হয়নি। অথচ বিভিন্ন হোটেলে নিয়ে গিয়ে তার সাথে মেলামেশা করেছে, এমনকি রাতের অন্ধকারে নিয়ে গিয়েও তাকে সময় কাটাতো সঞ্জয়। বাড়িতে নিয়ে যাওয়ার কথা বললে সঞ্জয় তাকে প্রহার করতে পর্যন্ত ছাড়েনি। আইনত বিবাহ সত্ত্বেও কেন তিনি তার স্বামীর ঘর করতে পারবেন না, সেই দাবি তুলেই এবার অভিযুক্ত স্বামীর বাড়ির সামনে ধর্নায় বসেন ওই গৃহবধূ। অপরদিকে গৃহবধূর আরও অভিযোগ, তার স্বামী সঞ্জয় দাসের দাদা সুজয় দাস সিভিক ভলেন্টিয়ারে কাজ করে, সেই কারণেই মহিলাকে পুলিশের ভয় দেখানো হচ্ছে বারবার। তিনি আরও বলেন, একজন আইনের রক্ষক হয়ে কিভাবে সে তার ভাইয়ের এই অন্যায়কে প্রশ্রয় দিচ্ছেন? যদি এ বিষয়ে সঞ্জয় দাসের পরিবারের পক্ষ থেকে কোনো রকম সদুত্তর পাওয়া যায়নি। এই ঘটনা জানাজানি হতে সকাল হতে না হতে এলাকার মানুষজন ভিড় জমায় সঞ্জয় দাসের বাড়ির সামনে। এরপরই খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছয় শান্তিপুর থানায় এসে ফের সঞ্জয় দাসের নামে লিখিত অভিযোগ দায়ের করতে বলেন। কিন্তু এই মহিলার দাবি, যতক্ষণ না তিনি তার স্বামীর অধিকার ফিরে পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত তিনি লড়াইয়ের ময়দান ছেড়ে এক পাও যাবেন না। তিনি বলেন যে এ লড়াই একটা মহিলার সম্মানের লড়াই।
আমার কাছে বিয়ের ফটো ভিডিও সব আছে। তো আজ এই সব কিছুর পিছনে সঞ্জয় দাস আমার সঙ্গে রিলেশন রাখে, ফোনে কথা বলে, ভিডিও কলে, আমার কাছে সব কিছু আছে, ঠিক আছে।
হুম।
আমার সঙ্গে আমার বাড়ি যায়, আমার সঙ্গে হোটেলে যায়, মানে সবার আড়ালে আমার সঙ্গে সম্পর্ক রাখে। কেন তুমি আমাকে বিয়ে করেছো, সবার আড়ালে কেন সম্পর্ক রাখবা?
তো এখন এসে পেয়েছেন আপনি তাকে?
হ্যাঁ, তাকে পেয়েছিলাম, সে পালিয়েছে, কাপুরুষের মতো পালিয়েছে।
আচ্ছা, আর যে আর যে সিভিক ভলেন্টিয়ার বলছেন যে সে কোথায়?
সে এখানে ছিল, ওইদিকে গেল কোথায় আমি জানি না। এখানে তো দেখলাম বিরাজ করতে করতে আবার এদিকে গেল।
তো অন্যের ক্ষেত্রে হলে তো তারাই তো নিয়ম নিয়ে করতে যেত।
হ্যাঁ, আইনের রক্ষক হয়ে কিভাবে একটা মেয়ের সাথে অন্যায় করছে, তাও নিজের ভাইয়ের ক্ষেত্রে। তাহলে নিজের আইন পাওয়ার আছে বলে আজকে আমাকে মানে আমার সাথে অন্যায় করছে, অত্যাচার করছে।
কোন থানায়? বা- বা-
এটা শান্তিপুর থানা, শান্তিপুর থানার কর্মরত উনি।
সেক্ষেত্রে এর আগে কি জানিয়েছিলেন ওসিকে বা অন্যান্য কাউকে?
হ্যাঁ হ্যাঁ আমি জানিয়েছিলাম, অভিযোগও করা আছে, বধূ নির্যাতন কেসও আমি দিয়েছি, আমাকে হুমকি দেওয়া হতো, ঠিক আছে।
হুম।
তো আমাকে সঞ্জয় দাস বলেছে যে প্রতিনিয়ত কথা হয় আমার সাথে ফোনে, বলেছে যে তুমি কেস তুলে নাও, আমি সংসার করব। তো আমার সাথে হ্যাঁ, তো আমি বলেছি তোমার বাবার কাছে চলো, আমি যাচ্ছি, বলবো কি তোমার দাদার কাছে বলবো, দিয়ে হচ্ছে কেস তুলে নেবো, তুমি সংসার করো, আমি কোর্টে গিয়ে কেস তুলে নেবো।
সঞ্জয় দাস মানে আপনার স্বামী? তো এখন ওখানে ব- মানে আপনি বসেই থাকবেন?
হ্যাঁ, আমি বসেই থাকবো। ওরা যদি মনে করে আমাকে আগের বার মেরে বার করেছে, যদি মনে করে মেরে দেবে মেরে দেবে, আইন তো আছে তার জন্য।
আচ্ছা, সেখানে আপনার সঙ্গে রিলেশন করতে যেত নিয়মিত?
হ্যাঁ, যাই, আবার হচ্ছে রাত্রিরে যাই, ঠিক আছে, লোকের আড়ালে, আবার হোটেলে যাই আমার সাথে কৃষ্ণনগর, ঠিক আছে, ঐশ্বর্য লজে যাই। তো বলে আমার দাদা বাবা মানবে না, তোমাকে নিয়ে আমি চলে যাব, ঠিক আছে। তো আমি বলেছি চলে যাওয়াটাও হবে না, তুমি আমাকে বিয়ে করেছো, আমি তোমার বাড়ি যাব, তোমার দাদাকে বলবো, তোমার বাবাকে বলবো, মানলে মানবে, না মানলে আমি আইনের সাহায্য নেবো, ঠিক আছে। আমি চুরি করে কেন তোমার সাথে সংসার করবো, আমি তো চোর নই।
তো এখন যতক্ষণ না আসবে ততক্ষণ বসেই থাকবেন আপনি?
হ্যাঁ, আমি যতক্ষণ না আসবে, যতক্ষণ এরা না কোনো আমার সংসারে কোনো ব্যবস্থা করে, আমি এখানে বসেই থাকবো।
ও ধরো একটা ছেলের সঙ্গে ঘুরে না বাবু, হ্যাঁ, সবাই বলতে পারবে, পাড়ার সবাই বলতে পারবে। আর ওই আইবুড়ো ছেলে তুমি যদি বারবার ডাকো সে তো যাবে।
কি আর বলবো, আমরা তো কিছু জানি
কিন্তু এ- কোনোদিন বিয়ে হয়ে আসতে দেখেননি?
না, আমরা তো দেখি নাই।
আচ্ছা, সুজয় আপনার নাতি ছেলে হয়, তার মানে যার বিরুদ্ধে অভিযোগ সেও নাতি ছেলে তো হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে এই মহিলা তো একজন, তো যদি এ- এ কি মিথ্যে বলছে? কাগজপত্র তো দেখাচ্ছে।
কাগজপত্র হয়তো পটাপুটো করার পারে, তা আমরা এই বাড়ি দেখিনি
এর আগেও তো নাকি বাড়িতে এসেছিল,
না, আসেই নেই।
উনি বলছে সংসার করেছে, মারধর করে
মারধর করে নাকি
সংসার করল কবে?
নাকি এসেছিল, মারধর করে বের করে দিয়েছে।
একটা শারীরিক সম্পর্ক, তারপরে কাগজপত্র নাকি বিয়ে করেছে, মা- কাগজপত্র দিয়ে সহ।
সে অন্যখানে করা পারে, তাই বলে এখানে এবারই আসেনি।
কিন্তু বাড়ির ছেলে যদি বিয়ে করে কাগজপত্র সহ, তাহলে তো তাকে তো মান্যতা দিতে হবে। কি বলবেন একজন মহিলা আপনি তো?
কি বলবো, আমিও মহিলা, আমারও মেয়ে আছে, তা ও মেয়ে, তা আমরা কোনোদিন দেখিনি।
এদের বিয়ে হয়েছে অনেক দিন আগে শুনেছিলাম। তো মহিলা আমার কাছে একবার এসছিলেন, আমি সমাধানের চেষ্টা করেছিলাম, মহিলা তো সমাধান হয়নি। তারপর উনি কোর্টে কেস করেছেন। এখন তো সেটা থানা পুলিশ কোর্টের ব্যাপার, এ বিষয়ে আমি আর কি বলবো।
আরেকটা জিনিস বলা যাচ্ছে যে এই যে সিভিক ভলেন্টিয়ারের প্রভাবে নাকি ভয়ে আহ, এত কিছু কোনো কিছু এগোতে পারছেন না মহিলা।
না, এটা আমি কি করে বলবো? কেউ কাউকে ভয় দেখালে সেটা আমি কি করে জানবো? সেটা তো আমার জানার কথা না।
তো আপনার এখানকার যে মেম্বার রয়েছে তাকে তো বললেও সমাধান করাতে পারেন।
সেটা ওদের বাড়ির লোক, আমাদের এলাকার মেম্বার।
মানে যে অভিযুক্ত স- সঞ্জয়, তার বাড়িরই?
হুম। হ্যাঁ, ওনার জ্যাঠার ছেলে।
কি নাম?
অজয় দাস।
তিনি মেম্বার এখানকার কি বিজেপির?
হুম। হ্যাঁ।
তার বাড়িতে তো মেম্বার রয়েছে, তাহলে সেটা সমাধান হচ্ছে না?
এটা আমি বলতে পারবো না, কারণ এই ঘটনাটা এখন কোর্টে, কেসটা এখন কোর্টে, সেটা থানা বা পুলিশ কোর্ট এটা বুঝবে।
একজন মহিলা সে সমস্ত পেপারসপত্র যদি দেখায়, তারপরে ধর্নায় বসে সকাল থেকে,
হুম।
কতটা ন্যায়সঙ্গত এই যে পেপারস দেখিয়ে?
না, এটা তো অন্যায়, কারণ বিয়ে করার পরে যদি কেউ বাড়িতে না নেয় সেটা তো অন্যায়।
তো সেক্ষেত্রে আপনি তো জনপ্রতিনিধি, যদি আপনার সহযোগিতা চায় তাহলে আপনি?
অবশ্যই করব।
Bureau report, Aarong news, Nadia.